তো গাইস, ঠান্ডার মধ্যে চলে যাচ্ছে আপনাদেরকে ফিশারি ঘাটের ভিডিও দেখার জন্য, সাথে থাকুন।
বন্ধুরা, চলে আসলাম কক্সবাজারের ফিশারি ঘাটে। দেখেন বিমানবন্দরের সামনে হলো কক্সবাজারের ফিশারি ঘাটটা, 6 নম্বর যাকে বলে। দেখেন ভিতরে ঢুকতেছি, ভিতরে কিন্তু অনেক মানুষ দেখতে পাচ্ছি। দেখেন কিছু মানুষ বোট দিয়ে মাছ তুলতেছে, তারা কাঁধে করে মাছ তুলে কিছু মাছের বিনিময়ে তাদেরকে এগুলা করে দিলে কিছু মাছ দেয় যারা বোট নিয়ে মাছ আনে তারা, বোটের মালিকরা। দেখেন মাছ তুলতেছে, ওই মাঝখানে যে বোট দেখা যাচ্ছে ওইখান থেকে ছোট ছোট নৌকায় করে মাছগুলা কিনারায় নিয়ে আসে। তারপরে এখান থেকে কিছু মানুষ মাছগুলা যেখানে বিক্রি হবে সেখানে নিয়ে যাচ্ছে। দেখেন মাছগুলা বেছে নেওয়া হচ্ছে, মানে যেটা যে ধরনের মাছ এগুলা বেছে নেওয়া হচ্ছে। দেখেন কাজ করতেছে, ওই মাঝখানে যে বুট দেখতেছেন ওই বুটে, এটা হলো দাড়ি ফালদা। এখানে হলো মাছগুলা বুট থেকে তোলার পর এখানে এসে মাছ মাপা হয়, মানে কই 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 কেজি পাইছে বা কার কত কেজি হচ্ছে এটা দেখা হয়। এখানে দেখে এর বিনিময়ে এদেরকে কিছু মাছ দেওয়া হয়। যারা মাছ ওজন করবে তারা এদেরকে কিছু মাছ দিবে এরকম। দেখেন ওজন করতেছে আর ওদেরকে মাছ দিচ্ছেন। আজকে কিন্তু অনেক মাছ পড়েছে। দেখেন বন্ধুরা কতগুলা মাছ, সব জায়গায় শুধু মাছ ছিঁড়ে আছে, মাছ ছিঁড়ে আছে সব জায়গায়। আর দেখেন আমি এত মাছ দেখে অবাক হয়ে গেছি একদম। দেখেন সব জায়গায় মাছ আর মাছ, তবুও বাজারে মাছের দাম কমতেছে না এতগুলা মাছ পাওয়ার পরেও। দেখেন কতগুলা মাছ, মানুষ হাঁটার সময় পায়ের নিচে পড়তেছে মাছ, এতগুলা মাছ হয়ে গেছে, মানুষ হাঁটা পর্যন্ত জায়গা নেই, এরকম অবস্থা। দেখেন কি অবস্থা মাছ বাজারের। আর এই মানুষগুলা মাছগুলা নিয়ে যাচ্ছে, দেখতেছেন। এগুলা হলো আপনার মানে এরা কাজ করে দেয়, যারা বুটের মালিক তারা তাদেরকে কিছু টাকা বা মাছ দিয়ে দেয় যাওয়ার সময়। দেখেন মানুষ বেশিরভাগ ক্ষেত্রে এরা কাজই করে, বেশিরভাগ মানুষ আসছে এখানে কাজ করতে। অল্প কয়েকজনেরই মনে করেন বুট আছে, বুট থেকে মাছ তোলা হচ্ছে। আমি এই যাওয়ার পথে দেখলাম অনেক বড় বড় কয়েকটা মাছ। এটা কি মাছ লম্বা, এটা আমাদের বাসায় খাইলা মাছ বলে চট্টগ্রামের বাসায়। দেখতে পাচ্ছেন আপনারা অনেক মাছ। আপনারা কোন মাছ কোনটা একটু চিনলে জানাবেন, আমি কিন্তু এখানে অনেক মাছই চিনতেছি না। যাওয়ার সময় দেখতেছি এক ভাই বালতিতে করে বা বোলে করে মাছ বিক্রি করতেছে, আর কিছু শামুক, এগুলো নাকি আমি তাকে জিজ্ঞেস করছি, সে বলতেছে এগুলো শামুক, এগুলো বিক্রি হয়। আর এগুলো হলো লং স্টার গলদা চিংড়ি, তারপরে খাকড়া, তারপরে হলো আপনার অক্টোপাস, অক্টোপাসও এখানে বিক্রি হয়, যা বোট থেকে আসে, বোট থেকে এরা নিয়ে বিক্রি করে, তারা একটা লাভ করে এটা বিক্রি করে দেয়, বোট থেকে কিনে এরা একটা লাভ করে বিক্রি করে দেয়। তারপরে দেখেন এগুলো আমরা খাইলে মাছ বলছি, এরা থর থরে সাজাচ্ছে, যারা এখান থেকে মাছ কিনতে আসবে তারা যাতে মাছ কিনতে পারে।
দেখেন কত মানুষ, মানে তরে তরে সাজায় রাখে। যারা এখান থেকে, যারা ফিশারি ঘাট থেকে ডাইরেক্ট সরাসরি এসে মাছ কিনতে চায়, তাদের ইচ্ছুক বা মাছ কিনতে চায়, তারা যাতে মাছ কিনতে পারে এই ব্যবস্থা করতেছে এরা, মাছ বিক্রি হয়। আর এটা কি, এটা তো আমি চিনলাম না, কিন্তু তাই দেখলাম, ভিডিও করে নিলাম। দেখেন আপনারা চিনেন কিনা এই মাছটা। এটা মনে সাপ, আমি মনে করছি সাপ। তারা জিজ্ঞেস করে বল, তাদেরকে যখন জিজ্ঞেস করছি এটা বল না, এটা সাপ না, এটাকে বলে কেঁচু, এটা মাটির ভিতরে থাকে নাকি অনেক। আর যারা ফ্যামিলির জন্য আপনারা মাছ নিতে চাচ্ছেন, মাছ কিনবেন, কিন্তু ফিশারি ঘাটে গেছেন মাছ কিনবেন, তারা এদের থেকে নিতে পারেন। যারা ছোট ছোট ভাবে বিক্রি করে, দেখতেছেন কিভাবে ছোট ছোট ধরে বিক্রি করে এরা, মানে ওই কাজ করে যে দু চারটা মাছ পায় এরা এগুলো এখানে এসে বিক্রি করে। দেখেন অনেকে দুইটা তিনটা চারটা মাছ বিক্রি করে এরা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা এরকম, যেটা যে দাম এরকমই বিক্রি করে। অল্প অল্প মাছ নিতে চাইলে এখান থেকে নিতে পারেন।